সো হ্যালো গাইস, শুভ সকাল। তো কালকের জন্য সরি, কালকে ব্লগ দিতে পারিনি এর জন্য। তো গাইস আজ থেকে আবার ডেলি ব্লগ পাবে। তো এখন বাজে হচ্ছে সাতটা। তো গাইস আজকে প্রথম কাজ হচ্ছে আমি যাব আমাদের বাড়িতে থেকে যাব হচ্ছে একটা দোকান। তো সেখানে মানে কি বলবো তোমাদেরকে, মানে কিছু দোকান আনতে হবে বাড়ির। তো চলো যাওয়া যাক। এখন ফাইনালি আমরা ঘর থেকে বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ ব্যাগ। তো এখন চললাম একটা মানে মুদিখানা দোকানে। তো সেখানে নেবো হচ্ছে আমরা চাল আর সয়াবিন বড়ি। তো তো সেখানে যাই, তারপরে আবার দেখা হচ্ছে তোমার। দেখতে পাচ্ছ আজকে আমাদের হাট। ফাইনাল আমরা চলে এসেছি দোকান। দোকান নেওয়া হয়ে গেছে, এরপর চললাম আমরা হচ্ছে বাড়ি। এখন আমরা চললাম হচ্ছে গুসকরা, দেখতে পাচ্ছ টোটো করে যাবো গুসকরায় পৌঁছে দেখা হচ্ছে। গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ গুসকরা বাস স্ট্যান্ডে। গাইস আমাদের খাওয়া কমপ্লিট, এরপর যাচ্ছি হচ্ছে আমরা বাড়ি। তো কিছু সিনেমাটিক শর্ট থেকে তোমরা এনজয় করো ভিডিওটা।
তো গাইস ফাইনালি আমরা গুসকরা থেকে চলে এসেছি। এখন যাচ্ছি হচ্ছে আমাদের টোটোতে তেল যাবো, তো সেটা নিয়ে যাবো হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড। তো তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইস আমাদের তেল নামানো কমপ্লিট। আমাদের এই ছেলেটা বলছে যে আমাকে ধুনে দেবে, কেমন করে ধুনবে,
হ্যাঁ, জিরো হাত করবো, আমার ধুন্না দেবে।
কি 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 আরেকবার বলুন কি?
টিপে
কি করে এ খেলবি, কি করে দেখা দেবে খেললে।
দুটো আঙুল খেলবো, এই দুটো আঙুলে শুধু।
তো গাইস এর সাথে খেলি, দেখা যাক এ হারাইতে পারে কি পারে না। তো তোমাদের কিন্তু স্ক্রিনটা ভিডিওটা তোমাদের কিন্তু দেখাবো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভাইপোর সাথে কাস্টম চ্যালেঞ্জ। তো প্রচুর ফুটুনো দেখাচ্ছিলো যে আমাকে জিরোর সাথে নেবে, তার জন্য ওর সাথে একটা কাস্টম লাগাইলাম। তো এই রাউন্ডটায় হেডশট। তো দেখতে পাচ্ছ দু রাউন্ড আমি জিতে গেলাম। তো এরপর আবার চলে এলাম এ রাউন্ডে। তো ওখানে ও ঘুরে ঘুরছিল, তার জন্য একটু জুম করে ওকে একটু মেরে দিলাম। তো এরপর এখানটায় ও ওয়াল মেরেছিল, ওয়াল মেরে ও ফেসে গেল, দুজনেই এলিমিনেটেড হয়ে গেল। তো তার জন্য আমরা চার রাউন্ড পেয়ে গেলাম। তো এই সাইডটায় ও ওই ঘরটায় ঢুকেছিল, দিয়ে এবার ঘর থেকে বেরোলো হেডশট। তো এরপর আমি একটু লল মেরে চলে এলাম। তো এরপরে এখানে প্যাক করে বসেছিল, প্যাক করে মেডিকেট করছিল, আমি লাফিয়ে মেরে দিলাম। তো আর এক রাউন্ড, তো এটাই ও ওয়াল মেরে প্যাক করার চেষ্টা করছিল, তো বেরোলো যে হেডশট।
সো গাইস এখন গাছে আমরা যাবো হচ্ছে জোহরের নামাজ পড়তে। তো গাইস আর একটা কথা, তো গাইস আমার ভিডিওতে একটাও ভিউস আসছে না, লাইক কমেন্ট শেয়ার কিছুই করছে না। তো গাইস আমার একটা স্বপ্ন আছে, আমার একটা স্বপ্ন আছে যে আমি একটা বড় ইউটিউবার হবো, আমার যে প্লে বাটন থাকবে। তো গাইস তোমরা এই স্বপ্নটা আমার পূরণ করে দিও, বেশি বেশি করে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে আমরা যেতে পারবো গাইস। আর বিনা স্কিপ করে আমার ভিডিওটা দেখবে। তো গাইস আমাকে বেশি বেশি সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে আমরা এখন এত দূর যেতে পারবো। তোমাদের সাপোর্টে আমি এখন দেড় হাজার দেড় হাজার সাবস্ক্রাইব এসেছি। তো আরও সাপোর্ট দিলে আমরা পরবর্তী স্টেপে অনেক দূর যেতে পারবো। তোমরা বেশি বেশি সাপোর্ট করো। তো গাইস এখন দেখা হচ্ছে একবার বিকেলে। তো গাইস আজকে ব্লগটা এতটাই। চ্যানেলে নতুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস আমি আর একটা গেমিং চ্যানেল খুলেছি, সাহিল গেমিং। তো গাইস ওই চ্যানেলটাই তোমরা ফ্রি ফায়ারের ভিডিও দেখতে পাবে। তো আমার সাথে যারা ফ্রি ফায়ার খেলতে চাও, তো আমি কমেন্টে পিন করে দেবো লিঙ্কটা, তো তোমরা সেখান থেকে চলে যাবে আমার ইউটিউব চ্যানেল, ওই ইউটিউব চ্যানেলটাই সাহিল গেমিংয়ে। তো সেখানে গিয়ে আর আমার সাথে যদি ফ্রি ফায়ার খেলতে চাও, আমি ইউআইডিটা দিয়ে দেবো, তো সেখান থেকে আমার ইউআইডিটা নিয়ে আমার সাথে জয়েন করতে পারবে। তো আজকে ব্লগটা এতটাই। চ্যানেলে নতুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye.